গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তাই দেখো সকালবেলায় উঠেই ব্রাশ ট্রাশ করেই চা করে ফেলেছি। আর এই যে চা করছি দেখো, চাটা দু কাপই করেছি, কারণ আমি চা খাবো না, আমার চা লিকার চা হবে চিনি ছাড়া। আর এদিকে দুই ভাইয়েরই আজকের বায়না ম্যাগি খাবে, তাই দুজনেরই ম্যাগি বসিয়ে দিলাম। মানে দুজনেরও ম্যাগি খাবে, তাও আবার দুরকম টাইপ, মানে একজন খাবে ঝোল ম্যাগি আর একজনের হবে ফ্রাই ম্যাগি। তার রায়ানের ঝোল ম্যাগিটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো রায়ান ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই আমাকে গুড মর্নিং বলতে এসছে। তার যেই বললাম ব্রাশ করবার কথা, সেই পালালো। এক
খালি পালাচ্ছিস কেন?
ব্রাশ করতেই কষ্ট। তা এই যুদ্ধটা আমার রোজ সকালেই চলে, একদিনও বাদ যায় না। ব্রাশ করা কমপ্লিট, এর ফাঁকে ওকে ঘরে দিয়ে আমি একটু ভাতটাও বসিয়ে নিয়েছি, কারণ বড় ছেলে স্কুল যাবে। আর এই যে রায়ানের ম্যাগি হচ্ছে, ম্যাগিটা অলমোস্ট হয়ে গেছে, এবার ম্যাগিটা নামাবো। এরপর বড় ছেলের ম্যাগি বসাবো, তাই জলটা গরম করতে দিলাম। এর ফাঁকে আমি রায়ানের ম্যাগিটা দিয়ে আসি, ও ততক্ষণ খাক।
ছোট ছেলের ম্যাগিটা দিয়ে আসি, ও ততক্ষণ খা। নাও।
এই যে মা ওকে ম্যাগিটা খাইয়ে দেবে। আর ম্যাগি খাওয়াতে ওর কোনো ঝামেলা নেই, একমাত্র ম্যাগিটাই ও ফোন ছাড়া খায়, তাছাড়া যাই খেতে যাও ফোন দিতে হবে। আর এই যে বড় ছেলের ম্যাগিটা করছি, ফ্রাই ম্যাগি, ওর মশলা দিয়ে তেলে একটু ভেজে, আর এই ম্যাগিটা দিয়ে, এই ম্যাগিটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাজা ম্যাগিটা আমি দিতে চাই না, কিন্তু মাঝে মাঝে বায়না করে যে এটা দাও মা, তখন দিতে বাধ্য হয়ে এই যে ম্যাগিটা রেডি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেরকম দেখতে ভালো হয়েছে সেরকম খেতেও খুব সুন্দর। এর ফাঁকে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, কি রান্না করব না করব আগে থেকেই সব ভেবে রেখেছিলাম। আর গাছ দিয়ে একটা পেঁপে পেরেছিলাম, সেই পেঁপে আলুর তরকারি হবে, আর উচ্ছে চচ্চড়ি হবে, আর মাছ হবে। তা এই মাছটাকে তোমরা কি বলো আমি জানি না, আমরা কিন্তু এই মাছটাকে হালুয়া মাছ বলি। কাল বাজারে গেছিলাম, নিয়ে এসেছিলাম, কেটে ধুয়ে রেখে দিয়েছি, কাল বেলা হয়েছে বলে আর মাছটা করিনি। তা আজ ভাবলাম মাছটা করে ফেলি। আমাদের বাড়িতে এক একজনের কিন্তু এক এক রকম ঝামেলা। এই যে মাছ করেছি তার পরেও কিন্তু এই মাছ সবাই খাবে না, কারণ মাছটা আমি আর মা খাবো, আর তোমার দাদা ভাই আর আমার বড় ছেলে এদের হবে ডিম, কারণ এরা ডিম ছাড়া কোনো মাছ টাছ খায় না, আর নোনা মাছ তো একদমই খাবে না। তাই এই যে পাঁচফোড়ন দিয়ে উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম, একধারে উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিলাম, আর একধারে মাছ ভাজাটাও বসিয়ে দিলাম, মাছের ঝাল করব।
এর ফাঁকে রান্নাটা সেরে নিই।
মাছটা ভাজা হোক, ততক্ষণ অনেক কটা কাপড় জামা ভিজিয়েছিলাম, স্কুলের ড্রেসগুলো রয়েছে, আরও কত কিছু জামা কাপড় রয়েছে। রোজই আমার এই কাচাকুচিগুলো পড়ে। তার তরকারিটা বসিয়ে ভাবলাম কাচাকুচিগুলো একটু কমপ্লিট করে নিই। এই যে রায়ান এসছে, ওকে আমি পড়তে বসিয়েছিলাম, মা পড়াচ্ছিল ওকে, এসে বলছে মা একটু জল দাও, জল খাবো। আর পড়তে বসা মানেই দুষ্টুমি, ছুতোয় ছুতোয় শুধু বেরিয়ে আসবে। আমার সব কাজই রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, কটা বাসন আছে বাসন কটা ধুয়ে ফেলি, আর বাসন কটা ধুয়ে ফেলেই এই স্নান করতে যাব। আর এর ফাঁকে আমার মাছের ঝালটাও প্রায় বলতে গেলে হয়েই এসছে। মাছের ঝালটা নামাবো, স্নান করব, তারপর এদের সবাইকে খেতে দেব। সারাদিনে বাসন অনেকবারই মাজতে হয়, টিফিনের এক রাউন্ড মাজা হয়ে গেছে, এখন এক রাউন্ড হচ্ছে, এরপর আবার এই যে তরকারি আমার শেষ, এরপর এই কড়াইগুলো মাজতে হবে। বলতে বলতে আমার সব কাজই মোটামুটি হয়ে গেছে। এবার আমি স্নানে যাই একটু, তারপর এদেরকে খেতে দেবো। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলের ভাত বাড়ছি, এ কিছুই খাবে না, শুধু ডিম ভাজা আর একটু ডাল, এই ছাড়া এর কিছু না। ডালটা আজকে না, কাল রাতে করেছিলাম, ডালটা ছিল তাই দিয়ে দিয়েছি। আর এই যে তোমার বড় ছেলের খাবার রেডি হয়ে গেছে, এ তোমার দাদা ভাইয়ের থালা। তারপরে মাকে খেতে দেব। এই যে তোমার দাদা ভাইয়ের দেখো মাছ নেই, এই যে মাকে খেতে দিচ্ছি, এরপর আমি খেতে বসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো।